শীতের আগমনের সঙ্গে সঙ্গেই বাঁকুড়া জেলায় খেজুর গুড় তৈরির কাজে নেমে পড়েছেন শিউলিরা। অগ্রহায়ণ থেকে ফাল্গুনের শেষ পর্যন্ত তাদের নাওয়া খাওয়ার সময় থাকে না। ভালো স্বাদের গুড় তৈরি করে রসনা তৃপ্তি করাতেই এখন তারা ব্যস্ত। ইতিমধ্যে দূর দূরান্ত থেকে শিউলিরা এসে হাজির জেলায়। রস সংগ্রহ করে তা জাল দিয়ে খেজুর গুড় তৈরি করে সব মিলিয়ে এক বিশাল আয়োজন। শিউলিরা জানাচ্ছেন এবছর গুড়ের চাহিদাও যথেষ্ট রয়েছে।
পাটালি 1 কিলো দিয়ে দেবে। বাবা 1 কিলো নিয়ে নেবে।
এখন শীতের সময় গুড়টা ভালো গুড় হচ্ছে, গুড়ের চাহিদাটাও ভালো আছে। এখানে যে গুড়টা এখানে বিক্রি করছে অরিজিনাল লোলেন গুড় দিচ্ছে। আর আমাদের একটা মার্কেটে একটা গুড় যায়, ওটা তোমার দানা গুড়, ও বাজারটাও ভালো আছে এবছরে। হ্যাঁ, যত ঠান্ডা পড়বে তত আমাদের বেশি রসও হবে, গুড়টাও ভালো হবে। চাহিদার খুব সুন্দর চাহিদা আছে এবছরটা।